হাই, চলো পুরি বানাই। সেদিন রাত্রে হঠাৎ ভাজা পোড়া খেতে ইচ্ছে করে বানানো হয় আমার প্রিয় আলু পুরি। ফার্স্টে আলু ভর্তা করে নিয়েছি, তারপর মেখে রাখা ডোয়ের মধ্যে পুর দিয়ে ভালো মতো মুড়িয়ে নিতে হবে। আমি ঠিক যেভাবে মুড়োচ্ছি এইভাবে মুড়িয়ে নেবেন, আদারওয়াইজ বের হয়ে যেতে পারে। তারপর বেলুন পিড়ায় সুন্দর মতো করে পুরিগুলো বেলে নিতে হবে। অ্যান্ড then চুলোতে তেল গরম করতে দিয়ে হালকা যখন গরম হয়ে যাবে, ঠিক ওই মুহূর্তে চুলার আঁচটা কমিয়ে পুরিগুলো ছেড়ে দেবেন। তারপর ভাজতে থাকবেন। এই সময় পুরিগুলো ফুলে ওঠা পর্যন্ত আমি আপনাদেরকে জানাই দিই আমি কীভাবে আলুটা ভর্তা করেছিলাম। আলু ভর্তার মধ্যে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, লবণ এবং পরিমাণ মতো হালকা জিরা ও ধনেপাতা ইউজ করেছি। আপনারা চাইলে ধনেপাতাটা স্কিপ করতে পারেন, আদারওয়াইজ দিতেও পারেন, কারণ সবসময় সবার কাছে ধনেপাতাটা অ্যাভেলেবল থাকে না। এটা একটু দিলে স্বাদটা বেড়ে যায় আর কি। তারপরে এভাবে পুরিগুলো সুন্দর মতো করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না ব্রাউন টাইপের কালার হয়। ইস, এই মোমেন্ট এত স্যাটিসফাইড লাগে যখন এই পুরিগুলো এভাবে ফুলে ওঠে। আমার তো ভীষণ ভালো লাগে। পুরি ভাজা হয়ে গেলে একটা প্লেটে টিস্যু পেপার দিয়ে পুরিগুলো তুলে ফেলতে হবে। দেন যখন সব পুরি হয়ে যাবে তখন সবাই মিলে খাবেন। That's it. Thanks for watching.